আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আজকের রেসিপি কালোজিরা দিয়ে কৈ মাছ। এটা একটা ইউনিক রেসিপি, অনেকেই জানেন না কালোজিরা দিয়ে কৈ মাছ খাওয়া যায়। এটা খেতে অসম্ভব মজার। আমার রেসিপিটা সবাই ফলো করবেন। চলুন রেসিপিটা শুরু করা যাক। আমার আজকের রেসিপির জন্য লাগবে কৈ মাছ, কালোজিরা। কৈ মাছ আমি হলুদ আর লবণ দিয়ে মেখে নিয়েছি ভাজার জন্য। এখানে আছে কালোজিরা, এখানে 3 চা চামচ কালোজিরা নিয়েছি। কালোজিরা আমি লবণ আর মরিচ বাটা দিয়ে আগে মিশিয়ে নিয়েছি যাতে এটা তেতো ভাবটা কম লাগে। এখানে আছে রসুন, মরিচ। রসুনটা আমি মোটা মোটা করে ফালিয়ে নিয়েছি আর মরিচটা আস্ত রেখেছি। এখানে আছে হাফ চা চামচ আদা বাটা, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া আর হলুদ গুঁড়া।
হাফ চা চামচ হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া আর
এখানে একটা প্যান বসিয়ে নিয়েছি, এখানে তেল দিয়ে দিলাম। তেলটা গরম হলে আমরা মাছগুলো ভেজে নেব। তেলটা গরম হলে আমরা মাছগুলো দিয়ে দিব। মাছগুলো লাল লাল করে ভেজে নিতে হবে যাতে পুড়ে না যায়, ভালো মতো ভাজতে হবে। মাছগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি দিয়ে দিলাম পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটা হাফ কাপ, আর এখানে রসুনের ফালিগুলো দিয়ে দিয়েছি। তেলের মধ্যে ভালো মতো ভাজতে হবে যাতে কাঁচা স্মেলগুলো না থাকে রসুন আর কাঁচা পেঁয়াজের। ভালো মতো ভাজার পরে মশলাগুলো দিয়ে দিব আর কাঁচামরিচ ফালাটা দিয়ে দিব। পানি দেওয়া যাবে না, ভালো মতো আগে কষাতে হবে তেলের মধ্যেই। ভালো মতো কষানো হয়ে গেলে তারপর দিয়ে দিব এখানে পানি। পানি এখানে অল্প অল্প পরিমাণ দিতে হবে, অল্প পানি দিয়ে কষিয়ে নিতে হবে, একেবারে পানিগুলো দিয়ে দেওয়া যাবে না। পানির সাথে ভালো মতো কষানো হয়ে গেলে যখন তেলটা উপরে আসবে তখন দিয়ে দেবো কালোজিরা। কালোজিরাটা দিয়ে ভালো মতো এখানে নেড়ে ভালো মতো মিশাতে হবে। এখানে পানি দেওয়া যাবে না, ওই তেলের মধ্যেই ভালো মতো কষাতে হবে। কষানো হয়ে গেলে উপরে যখন তেলটা ভেসে উঠবে তখন দিয়ে দেব মাছ। মাছগুলো দিয়ে দিব। মাছ দিয়ে ভালো মতো নাড়তে হবে যাতে নিচ দিয়ে পড়ে না যায় আর মশলাগুলো মাছের ভিতরে ভালো মতো যায়। ভালো মতো নেড়ে চেড়ে এটা যখন শুকিয়ে আসবে তখন এটা হয়ে যাবে। এই তো হয়ে গেল আমার কালোজিরা দিয়ে কৈ মাছ। এভাবে সবাই রান্না করবেন। সবাই ভালো থাকবেন।
আমার রেসিপিটা ফলো করে এভাবে রান্না করবেন, দেখবেন এটা অসম্ভব।
আল্লাহ হাফেজ।